আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা ভাই বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা পেয়ে আমি আরও একটা ভিডিও নিয়ে আসতে পারলাম আজকে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। একটি অসমাপ্ত কষ্টের ভালোবাসার গল্প, পর্ব ওয়ান। বদলে গেছে অনেক কিছুই, শুধু বদলেনি তোমার সাথে কাটানোর স্মৃতি মুহূর্তগুলো, যা আজও রোজ রাতে আমাকে যন্ত্রণাদায়ক দেয়। আমি রাগলেই তুমি বলতে, এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসার সমষ্টি। তুমি ভুল ছিলে, যদি আমাকে এতটাই ভালোবাসতে তাহলে কোনো জীবনের কঠিন সময়ে হাত ছেড়ে চলে যেতে না। জানি তোমার কাছে কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তরও চাই না। আমি সবসময় চাই তুমি ভালো থাকো তোমার প্রিয়জনকে নিয়ে, আর আমি না হয় আমার প্রিয়জনকে উৎসর্গ করে দিলাম। তোমার প্রিয়জনের জন্য আমার একটা নিয়ামত, তার সাথে এমন কোনো গল্প শুরু করো না যার শেষ তুমি না করতে পারো। ভালো থেকো তুমি, ইতি তোমার প্রাক্তন। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আমাকে সাপোর্ট করে থাকেন আর নেক্সট পর্ব যদি জানতে এবং শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে, সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দেবেন যে নেক্সট ভিডিওটি পার্ট টু আমাদের সামনে নিয়ে আসুন। তাহলে হয়তো আমি ভালোবাসায় উৎসর্গ হয়ে আপনাদের জন্য আরও একটি ভিডিও আনতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।